দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে, আর এই হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আমরা কিন্তু যে জায়গায় ফ্রিজিয়ান ও ক্রস জাতের বকনা বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা সে জায়গায় রয়েছি দর্শক। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। তাহলে ভাই আপনি কেমন আছেন বলেন? ভালো আছেন না? আচ্ছা, এটা জাতে কি ভাই? এটা হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার বয়স কয়দিন হবে ভাই? তিন মাস পার হয়ে যাবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন বলেন?
চাওয়া ভাই পুষ্পান্ন,
চাওয়া দাম পঞ্চান্ন হাজার। এইটা কিন্তু একটা বকনা বাছুর দর্শক, চাওয়া দাম পঞ্চান্ন। আচ্ছা ভাই, কত পাইছেন হাটে এ পর্যন্ত দাম বলেন তো?
দাম করছে পঞ্চাশ পঞ্চাশ একান্ন দাম বলতেছে।
পঞ্চাশ একান্ন দাম বলতেছে না? আচ্ছা, টার্গেট কত করছেন ভাই?
ধরেন আর দুই হাজার হলে
আর দুই এক হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, পঞ্চাশ একান্ন দাম বলে আর দুই থেকে এক হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, বাটতলাগুলো দেখি ভাই একটু। আচ্ছা, তাহলে এটা যাতে ভালো হবে ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান না? তাহলে আপনার কয়টা গরু আছে?
আছে ছয়টা,
ছয়টা। এগুলো আপনার? আচ্ছা, একটু দেখান ভাই। আচ্ছা, এটা কত হলে দিবেন?
ওটা পঁয়তাল্লিশ দাম ভাই।
এটা পঁয়তাল্লিশ হলে দিবেন। তাহলে এটা পঁয়তাল্লিশ। আর এটা এগুলা এগুলা
এগুলো ধরেন ছয়চল্লিশ, ওটা ছয়চল্লিশ।
ও ছিচল্লিশ করে হলে এগুলা দিবেন। আচ্ছা, তাহলে ভাইয়ের বাসা কোথায়?
পাশে আমাদের বগুড়া মহাস্থানগড়
বগুড়া মস্তানগড়। আচ্ছা, কয়টা গরু রানীগঞ্জ হাটে নিয়েছিলেন?
ছয়টা নিয়ে যাচ্ছি ভাই।
ছয়টার মধ্যে দুইটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন পেলেন আজকে?
বাজার ভালো হয় তেমন হালকা বাজার ভালো হয়, আগের মতো বাজার নয়।
আগের মতো বাজার নেই। আচ্ছা আচ্ছা, এই আপনার কাছে তো সবসময় এরকম থাকে, দিতে পারবেন তো যে কাউকে? আচ্ছা, নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven two five সাতষট্টি পঞ্চাশ তিয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ,
অল টাইমে আমাদের
তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
সব ধরনের বাচ্চা দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই পাশে কিন্তু একটা দেখতেছি দর্শক, চমৎকার। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, এটা কত হলে দিবেন চাচা একটু বলবেন?
সত্তর হলে দেবো।
সত্তর। আচ্ছা, ধন্যবাদ। এটা তাহলে সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে।
এই যে চাচা আসসালামু আলাইকুম, সালাম দিছি, কেমন আছেন আপনি? ভালো আছেন না? আচ্ছা, এটা জাতে কি ধরবো চাচা? এটা জাত কি? এটা ফ্রিজিয়ান না? আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন বলেন?
দাম সত্তর হাজার।
সত্তর। আচ্ছা, এ পর্যন্ত হাটে কত পাইছেন দাম? দাম কত বলে কাস্টমার?
দাম বলতেছে ষাট হাজার।
সাতান্ন
ষাট হাজার বলতেছে।
ও ষাট। এই যে ষাট হাজার টাকা কিন্তু দাম বলে। কত হলে দিবেন? কত ভাই? সত্তরের? আচ্ছা, সত্তরে দুই এক হাজার কম হলে বিক্রি হবে। এগুলো আপনার ভাই? বাজার কেমন ভাই আজকে? মোটামুটি ভালো আছে না? আচ্ছা, এগুলা পার পিস কত করে হলে দিবেন? এই জোড়াটা কত?
জোড়া একবার ছোট করে দাম পঁচানব্বই হাজার টাকা
হ্যাঁ, পঁচানব্বই ভাই। আচ্ছা, তাহলে পঁচানব্বই হাজার টাকা হলে এই দুইটা বিক্রি হবে। তবে দর্শক আপনাদেরকে কিন্তু আমরা গ্যামজামের কারণে কিন্তু ঠিকমতো হয়তো বা দেখাতে পারতেছি না। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন চাচা? পঁয়ষট্টি। কত পাইছেন হাটে দাম? আটচল্লিশ পঞ্চাশ এরকম বলে না? আচ্ছা, এটার বয়স কেমন আসবে চাচা? পাঁচ ছয় মাস না? আচ্ছা, কত হলে দিবেন এটা চাচা? হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, পঞ্চান্ন। আর ভাই এটা কত বললেন ভাই? পঞ্চাশ। আচ্ছা ভাই, কোথা থেকে আসছিলেন? চাপাই। পঞ্চাশ হাজার টাকা কিন্তু দাম বলে কিন্তু এইটা। তো দর্শক চলেন আমরা একটু এই পাশে যাই। এইটা কি বাচ্চা ভাই?
রানী শঙ্কর বাচ্চা।
রানী শঙ্কর। এর দুধ কেমন আসে এগুলার?
ধরেন প্রথম মাসে
হ্যাঁ, প্রথম আসে চোদ্দ পনেরো, তারপর
তারপরে দ্বিতীয় ধরেন আঠারো আশি।
আঠারো। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ এটা কতখানি দুধ হবে?
এটা ভাই মনে করেন যে আপনি পোষা লাগে ভালো করে খেলে খাওয়ার লাগবে, তাহলে বলে হবে না, বুঝলেন না ভাই?
আচ্ছা না বুঝছি,
সর্বোচ্চ দশ পনেরো সাত দিন আসবি,
আসবে। আচ্ছা এটা কত ভাই?
এটা দাম দর চলবে না, বুঝলেন না?
হ্যাঁ পঁয়তাল্লিশ দাম লাগবে।
এলে পঁয়তাল্লিশ দাম লাগবে।
আচ্ছা তাহলে এটা পঁয়তাল্লিশ,
এটাই বাস বাজে গরু
এটা তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা দেখছি, ঠিক আছে।
গরু বিক্রি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো পাওয়া যাচ্ছে না, খারাপও পাওয়া যাচ্ছে না।
কেন ভাই
গরু বেচা কিনা নাই ভাই।
বেচা কিনা নাই? আচ্ছা এত বাছুর আমরা দেখতেছি সবগুলো আপনারা বগুড়া মহাস্থানগড়, ওখান থেকে কি আসেন আপনারা এখানে?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা এগুলা বাছুর কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
এগুলো ফার্ম থেকে, বাড়ি থেকে, মানে বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করে।
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন। আচ্ছা এটা দাম কেমন চাচ্ছিলেন? এক লাখ দশ। এটা যাতে কি ধরবো ভাই? এটা হলস্টেইন ফ্রিজিয়ান না?
গলা দেখতেছেন না, এই যে
আচ্ছা এটা কত হলে দেওয়া যাবে ভাই?
পঁচানব্বই বলে একদম বিক্রি হবে।
একদম পঁচানব্বই। আচ্ছা বয়সটা বলবেন একটু?
সাত মাস বয়স ভাই, সাত মাস বয়স।
সাত মাস, একবারে ফিক্স সাত মাস। ও আচ্ছা, তাহলে সাত মাসের মতো বয়স, পঁচানব্বই হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। এই যে আপনারা দেখলেন শুনলেন রানীগঞ্জ হাট থেকে কিন্তু। এই যে এখানে কিন্তু একটা ক্রস যাতে দেখতেছি দর্শক। বড় ভাই রোদ লাগছে নাকি? এটা কত হলে দিবেন ভাই? আটচল্লিশ। ধন্যবাদ। আচ্ছা তাহলে আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও একটা বকনা বাছুর দর্শক। আচ্ছা তাহলে ঠিক আছে, আপনাদেরকে কিন্তু রানীগঞ্জ হাট থেকে আমরা ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের বকনা বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।